আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি এই কারণে যে আমি অনেক আশা নিয়ে এই ইউটিউবে এসেছিলাম, খুবই বড় আশা নিয়ে। তো আমি ইউটিউব ব্যাপারে ভেবেছিলাম অনেক আগেই, কিন্তু কখনো করা হয়নি। আবার সেভাবে কোনো ইনপুট দেওয়া হয়নি ইউটিউবে। তো আমি লাস্ট এখানে আমি সৌদি আরবে এসেছি, আজ দু মাস মতো হচ্ছে, মানে কুড়ি তারিখে, মে মাসের কুড়ি তারিখে এসেছি আমি। তো তখন থেকে আমি ইউটিউবে এখানে একটু কাজে খুব হালকা আছে, তাই জন্য ইউটিউবের বিষয়ে ভেবেছি যে আমি কাজ করব আর পাশাপাশি ইউটিউবটাও চালিয়ে যাব। তো আমি অনেকগুলো চ্যানেল খুলি, দেখেন আমার এগুলো এগুলো সব আমারই চ্যানেল, পরপর সব এগুলো আমারই চ্যানেল। তো আমি লাস্ট এই চ্যানেলটা জুন মাসের ছয় তারিখে খুলেছি। তো আমার এই চ্যানেলটাই আমি এআই দিয়ে ভিডিও বানাচ্ছি। তো এআই দিয়ে ভিডিও বানিয়ে এই চ্যানেলটা খুব ভালো চলছিল। দু হাজার পঁচিশের জুলাই মাসের থেকে ইউটিউব নতুন প্ল্যাটফর্ম চালু করেছে। এটার জন্য আমার মনের ভিতরে একটা ভয় এসে গেছে যে আমার ভিডিওটা এবার কিভাবে চলবে, মনিটাইজেশন তো হবে না আমার, আমার কি হবে। তাই জন্য আমার এই ভিডিওটা করা যে HumanInfo. তো আমি জানি না আমার ভিডিওটা কতদূর চলবে বা কত লোক দেখবে। হ্যাঁ, তো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, তাহলে আমি মোটিভেট হব, আরও ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ। হ্যাঁ, আমি অনেক আশা নিয়ে এসেছি।